ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نقص عليك نبأهم بالحق، إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى، وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. وعن عمرو بن ميمون رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، صحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. رواه الترمذي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ 2রা রবিউল আউয়াল 1446 হিজরি, 6 সেপ্টেম্বর 2024। আল্লাহ তাআলা আজকের এই পবিত্র দিনে আল্লাহর ঘর, পবিত্র জায়গা মসজিদে আমাদের মতো কিছু নগণ্য বান্দাদেরকে উপস্থিত হওয়ার জন্য এবং দ্বীনি আলোচনা শোনার জন্য অপেক্ষমান হিসেবে বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব তা হলো ইসলামে যুবকের মূল্যায়ন। যুবকের মূল্যায়ন ইসলাম কিভাবে করে, এই নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং এই হাদিস সহ অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিসে ইসলাম যুবককে কিভাবে মূল্যায়ন করে সেই বিষয়ে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল ফুটিয়ে তুলেছেন। তো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এই বিষয়গুলো উপস্থাপন করব। সর্বপ্রথম কথা হলো, আল্লাহ তাআলা যৌবন এবং তারুণ্য আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে দিয়েছেন।
এই যৌবন আর তারুণ্য কারো নিজের বাহুবলে কেউ জীবন ছোট থেকে যৌবন কালে পৌঁছতে পারে না, কেউ নিজের শক্তির বলে পৌঁছতে পারে না যে আমি এখন সবসময় যৌবনের পূর্ণ অবস্থায় আমি থাকবো, এই চেষ্টাও তার পক্ষে সম্ভব নয়। তাহলে যৌবন এবং তারুণ্য কার দান? আল্লাহর দান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া। আল্লাহ হলেন এমন সত্তা যিনি তোমাদেরকে দুর্বল বস্তু থেকে সৃষ্টি করেছেন। মিন দুফিন, এই দুর্বল বস্তু থেকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তোমাদেরকে শক্তি সামর্থ্য দান করেছেন, যৌবন দিয়েছেন। এরপর আবার শক্তি সামর্থ্য দেওয়ার পরে আবার আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বলতা দিবেন, আবার বার্ধক্য করে দেবেন। কোরআনে কারীমের আয়াত। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই আল্লাহ তাআলা করেন। ওয়া হুয়াল আলিমুল কাদির, আল্লাহ হলেন এমন সত্তা যিনি সর্বজ্ঞানী, যিনি প্রাজ্ঞ, আলিম সর্বজ্ঞানী, কাদির সবচেয়ে বেশি শক্তিশালী, সর্বশক্তিমান। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল থেকে সৃষ্টি করেছেন, এরপর আবার আমাদেরকে আল্লাহ তাআলা শক্তি দান করেছেন, শক্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে দুর্বল করবেন, আবার আমাদেরকে বৃদ্ধ বার্ধক্য দিবেন। তাহলে যৌবন কার দান? আল্লাহর দান। যৌবন নিয়ে বাহাদুরি করার কোনো মানে হয় না, কারণ এই যৌবন আজ আছে কাল নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যৌবন দান করেছেন, তারুণ্য দান করেছেন। হাদিসের মধ্যে আছে, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক বৃদ্ধা মহিলা এসেছেন। দরবার থেকে যখন ফিরে যাচ্ছেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃদ্ধারা জান্নাতে যাবে না। গ্রামের সরল একজন মহিলা এ কথা যখন শুনছে মন খারাপ হয়ে গেছে, হায় হায় জান্নাতে যেতে পারবো না আমরা, বৃদ্ধরা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যাও এই বৃদ্ধা মহিলাকে ডেকে আনো আবার।
বৃদ্ধা মহিলাকে আবার ডেকে এনেছেন। আনার পরে বললেন যে জান্নাতে যাওয়ার পরে কেউ আর বৃদ্ধ থাকবে না, সবাই জান্নাত যুবক হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে জান্নাতেও যুবকদের মূল্যায়ন। কোরআন কারীমের মধ্যে আছে উরুবান আতরাবা, সূরা ওয়াকিয়ার মধ্যে আছে যে জান্নাতে যাওয়ার পরে সমস্ত মানুষ এমন বালক হয়ে যাবে যে বালকের মুখে কোনো দাড়ি উঠে নাই, মোচ উঠে নাই, শরীরে বৃদ্ধ মানুষের মতো এত পশমও গজায় নাই, এরকম উরুবান আতরাবা। তার মানে জান্নাতে যাওয়ার পরে সবাই যুবক হয়ে যাবে। দুনিয়া তো যত কৃতিত্ব দেখা যায় সমস্ত কৃতিত্ব হলো যুবকদের। আখেরাতে আল্লাহ তাআলা কাউকে বৃদ্ধ রাখবেন না, সবাইকে যুবক বানিয়ে দিবেন। তাহলে বোঝা গেল দুনিয়াতে যেরকম যুবকদের দাম, আখেরাতেও কাদের দাম? যুবকদের দাম। আখেরাতে বৃদ্ধই থাকবে না। পৃথিবীতে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলামকে প্রচার প্রসার করার জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 2,24,000 বা 1,24,000 নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। সেই 2,24,000 বা 1,24,000 আম্বিয়া কেরাম রাসূলদের মাঝে যারা দুনিয়াতে এসেছেন, আপনারা কোরআনে কারীম ঘাটলে দেখতে পাবেন যে মাত্র 25 জনের ঘটনা কোরআনে কারীমের মধ্যে পাওয়া যায়, বাকিদের ঘটনা কোরআনে কারীমের মধ্যে পাওয়া যায় না। অনেকের ঘটনা আমরা হাদিস থেকে জানতে পারি। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, কোন নবী রাসূলকে নবুয়ত দেয় নাই এবং রিসালাত দেয় নাই, একমাত্র যৌবনকালে তাকে রিসালাত এবং নবুয়ত দান করেছেন। তার মানে যৌবন বয়সে তাকে নবী বানিয়েছেন, যৌবন বয়সে তাকে রাসূল বানিয়েছেন। বৃদ্ধ বয়সে কাউকে নবী বানাননি, বৃদ্ধ বয়সে কাউকে রাসূল বানান নাই, বরং যৌবনকালে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে, প্রত্যেক রাসূলকে রিসালাত দান করেছেন, নবুয়ত দান করেছেন। হয়তো এখন আমাদের মনে মনে প্রশ্ন হতে পারে যে হুজুর, আমাদের নবী তো 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, হযরত নূহ আলাইহিস সালাম তো 50 বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আমরা তো দেখি যে মাত্র 30 বছর পার হইলে আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাওয়া শুরু করি আমরা। না, এটা আমাদের হিসাবে নয়। এখনো দেখবেন আরবের লোকেরা তাদের যে ছেলেটার বয়স 40-35, তাকে আমাদের দেশের 60-70 বছরের লোকের মতো লাগে।
মনে হয় যেন এত তার দেহ অবয়ব দেখলে মনে হয় যেন আমাদের দেশে 60-70 বছর একজন ব্যক্তির মতো, কিন্তু অথচ তার বয়স কম। তো সেই হিসাবে তাদের হিসাবে 40 বছর কিন্তু বেশি না। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর হায়াত পেয়েছেন, তার মধ্যে 50 বছর পরে তিনি পর থেকেই নবীর দায়িত্ব পালন করা শুরু করেছেন। তাহলে সেই হিসাবে তো একদম শিশু, তার বয়সের ক্যালকুলেশন হিসেবে উনি শিশু। তাই যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা যত নবী এবং যত রাসূল পাঠিয়েছেন সবাইকে যৌবনকালে পাঠিয়েছেন। যদি যৌবনের মূল্য যদি আল্লাহর কাছে না হতো তাহলে যৌবনকালে পাঠাতেন না, বরং বৃদ্ধকালেও কাউকে পাঠাইতেন, নবী বানাইতেন, কিন্তু বানান নাই আল্লাহ তাআলা। এরপর যৌবন কালের মধ্যে যত ধরনের শিরক বিদআত, যত ধরনের অন্যায় অবিচার, জুলুম নির্যাতন, সমস্ত জুলুম নির্যাতন অন্যায় অবিচারের মোকাবেলা এবং প্রতিবাদ করে আসছে সেই নবীদের যুগ থেকে আজ পর্যন্ত যুবকরাই। কোরআনে কারীম থেকে আমরা পাই, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামের যুগের 7 যুবকের কাহিনী আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ইংরেজিতে আপনারা অনেক বইয়ের মধ্যে পাইবেন সেভেন স্লিপার্স, 7 যুবকের গল্প, মার্কেটে বইয়ে পাওয়া যায়। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে 7 জন যুবক ছিল যারা নবীর উপর ঈমান এনেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন। কিন্তু সে যুগের রাজা ছিল জালিম, সে যুগের রাজা ছিল কাফের। যখন শুনতে পাইল যে কিছু যুবক তারা নূহ আলাইহিস সালামের উপর ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, দরবারে তাদেরকে ডাকালেন। যখন দরবারে ডাকালেন তখন তারা দরবারে উপস্থিত হলেন। কোরআনে কারীমের মধ্যে বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার কাছে, হে নবী, আমি আপনার কাছে ঘটনা বর্ণনা করব, ও সত্য ঘটনা। ইন্নাহুম ফিতিয়াতুন, এই সত্য ঘটনা কাদের ব্যাপারে? এমন কিছু যুবকদের ব্যাপারে। আমানু বিরাব্বিহিম, যে যুবকরা তাদের রবের প্রতি ঈমান এনেছে।
ওয়াজিদনাহুম হুদা, রবের প্রতি ঈমান আনার কারণে আমি রব, আমি আল্লাহ তাদের ঈমানের মধ্যে মজবুতি এবং তাদের ঈমানের মধ্যে আরো ঈমান আরো মজবুত করে দিলাম, বাড়িয়ে দিচ্ছি আমি, আল্লাহ তাআলা বলেন। এরপরে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, এবং তাদের অন্তরের মধ্যে আমি দৃঢ়তা দান করেছি। যত অত্যাচার আসুক, জুলুম আসুক, আমরা কখনো সরব না, অন্তরের মধ্যে দৃঢ়তা দান করেছেন। এরপরে ফাকালু, যখন তারা সে জালেম বাদশার দরবারে উপস্থিত হয়েছেন, জিজ্ঞাসা করা হয়েছে তাদেরকে, তোমরা কি ঈসার খোদার উপর ঈমান এনেছো? তোমরা কি আল্লাহকে বিশ্বাস করো? তখন তারা বলেছেন, কি বলেছেন? রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব এবং আসমান আর জমিন, নবমণ্ডল এবং ভূমণ্ডল পুরোটার রব হলো আল্লাহ। শক্ত ভাষায় উত্তর দিয়েছেন রাজার দরবারে। এই উত্তর দেওয়ার পরে আবার আরেকটি কথা যোগ করে দিয়েছেন, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, আমরা কখনো আল্লাহ ছাড়া আর কাউকে ইলাহ হিসেবে আমরা মানব না। আল্লাহ ছাড়া কাউকে আর ইলাহ হিসেবে, আল্লাহ হিসেবে, রব হিসেবে আমরা কাউকে স্বীকার করি না, কখনো আমরা মানি না। যদি আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলাহ বা রব হিসেবে মানি, তাহলে লাকাদ কুলনা ইযান শাতাতা, তাহলে তো আমরা তখন চরম একটা অবাস্তব কথা আমরা স্বীকার করব, অবাস্তব কথা আমাদের বলা হবে। দ্ব্যর্থহীন ভাষায় এই সাত যুবক বলে দিলেন। কিন্তু রাজা তো ছিল জালেম, সে রাজা তাদেরকে শাস্তি দিতে চেয়েছেন। তারা দরবার থেকে আত্মগোপনে চলে গিয়েছেন, একটা পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছেন, পাহাড়ের গুহায়। সেই পাহাড়ের গুহায় তারা যখন ঘুমিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ঘুম দিয়েছেন। এক ঘুমে তারা 309 বৎসর ঘুমিয়েছিলেন। যখন 309 বৎসর পরে ঘুম ভাঙল, ঘুমে থাকা অবস্থায় যেহেতু আল্লাহ তাআলা ঘুম দিয়েছেন, তাহলে এটা কুদরতি ঘুম, ক্ষুধা অনুভব হয়নি। যখন জাগ্রত হয়েছে তখন ক্ষুধা অনুভব হয়েছে। সাতজন পরামর্শ করে একজনকে বাজারে পাঠাইলেন, যাও আমাদের কাছে যে মুদ্রা আছে এই মুদ্রা নিয়ে যাও, আমাদের জন্য কিছু খাবার নিয়ে আস। মুদ্রা নিয়ে যখন বাজারে গিয়েছে, সাত যুবকের একজন দোকানি দেখে বলল, এটা তো এই যুগের মুদ্রা নয়, এটা তো এখন চলে না, এটা তো এখন ক্রয় ক্ষমতা নাই।
কোন যুগের দেখতে দেখতে দেখে যে আল্লাহ 309 বছর আগে এলাকাতে খবর ছড়াছড়ি হয়ে গিয়েছে। বাদশার কাছে, তখনকার বাদশার কাছে 309 বছর পরে যে বাদশার কাছে খবর গেল, 309 বছর আগে রাজা ছিল জালিম, 309 বছর পরে রাজা ছিল একজন মুমিন ইমানদার। যখন সংবাদ পেয়েছে তাদেরকে দরবারে ডেকে বাস্তবতা জিজ্ঞাসা করলো যে এত বছর তোমরা এই মুদ্রা কোত্থেকে আনলে, এত বছর পরে তোমরা কোত্থেকে আসলা, কি ব্যাপার, বিষয়টা আমাকে খুলে বলো। তারা সব ঘটনা খুলে বলেছে। আমার বলার উদ্দেশ্য হলো যে এই যুবকরাই সেই নূহ আলাইহিস সালামের যুগে কাফেরের সামনে, কাফের রাজার সামনে মাথা নত করে নাই, বরং সেখানেও দরবারেও রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ উচ্চারণ করেছেন। এইভাবে ইসলামকে কখনো নিজের অন্তর থেকে বের করে নাই, কোন রক্তচক্ষুর ভয়ে ইসলামকে অস্বীকার করে নাই, কুফরিকে গ্রহণ করে নাই, বরং ইসলামের পর অটল অবিচল ছিলেন। আল্লাহ তাআলা যুবকদের অনেক কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ তাআলা জাতিকে সজাগ করে দেন। এই যে সাতজন যুবক, তারা সে যুগের কাফের রাজার ভয় না করে রব্বুনা রব্বুস সামাওয়াতি বলে সে যুগের লোকদেরকে এই কথা শিক্ষা দিয়ে দিয়েছে, সে যুগের লোকদের বিবেককে জাগ্রত করে দিয়েছে যে না, কখনো কোনো অন্যায়ের সামনে, কখনো কোনো রক্তচক্ষুর সামনে, কখনো কোনো গুলির সামনে, বুলেটের সামনে রবকে ভুলে যাবে না।